আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Belarus এবং বেলারুশের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। এর পার্শ্ববর্তী দেশ হচ্ছে Poland, Latvia, Lithuania, Estonia, Russia, Ukraine. এই বেলারুশের পূর্ববর্তী ইতিহাস হচ্ছে এটি রাশিয়ার আন্ডারে একসময় পরিচালিত হতো। রুশ ফেডারেশন ভেঙে যাওয়ার পরে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে Belarus নতুনভাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই বেলারুশে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করতে পারবেন এবং বাংলাদেশ থেকে অতি দ্রুতগামী এক মাসের মধ্যে Visa করে Belarus পৌঁছে যেতে পারবেন। বেলারুশে আমাদের কাছে যেসব কাজকর্ম রয়েছে এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, এরকম এক্সপিরিয়েন্স রয়েছে, তারা বেলারুশে অধিক বেতনে কাজ করতে পারবেন। যারা কোনো কাজ জানেন না বা কনস্ট্রাকশনে কাজ করার মতো অভিজ্ঞতা নেই কিন্তু কাজ করার ইচ্ছা আছে, আত্মপ্রত্যয় রয়েছে, আপনার শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, এরকম যারা ক্যান্ডিডেট আছেন তারাও Belarus যেতে পারবেন। এছাড়াও বেলারুশে আপনারা বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কাজ করতে পারবেন। Belarus একটি শিল্প প্রধান দেশ। এই দেশে নানা রকম শিল্পের প্রসার রয়েছে। বিভিন্ন রকম garments industry, textile, steel mill, এছাড়া ব্যাগ তৈরির কারখানা, furniture factory, automobile industry, garage, এই ধরনের কাজে আপনারা যোগদান করতে পারবেন। এছাড়াও বেলারুশে গ্রিন হাউস, এগ্রিকালচার এবং পোলট্রিতে বিভিন্ন রকম কাজের সুযোগ রয়েছে। যারা বেলারুশে যাবেন তারা বেতন হিসাবে 1500 থেকে 2000 Belarus রুবেল স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। বেলারুশের ভিসাটি অতি দ্রুতগামী সম্পন্ন হয়। এর কারণ হচ্ছে বেলারুশের Visa সম্পূর্ণ ইলেকট্রনিক্স পদ্ধতিতে ই-ভিসা বের হয়ে যায়। এই ভিসাটি বের হওয়ার জন্য সময়কাল হচ্ছে 15 কার্য দিবস। এর মধ্যে আপনি ভিসাটি লাভ করবেন। এরপরে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করে Belarus পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। বেলারুশের ভিসার বিশেষত্ব কি? আপনারা অনেকেই ইউরোপে যেতে চান। ইউরোপে যাওয়ার জন্য যে কোনো দেশে প্রসেসিং করলে সেটি 5 থেকে 6 মাস কমপক্ষে আপনাকে সময় দিতে হবে। কিন্তু Belarus হচ্ছে ব্যতিক্রম। আপনি 15 দিনের মধ্যে Visa পাবেন, এক মাসের মধ্যে Belarus পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। যারা Belarus যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে Belarus সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে Belarus গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।